আসসালামু আলাইকুম, মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আরো আরো একটি হাইড্রোলিক ট্রলির ভিডিও নিয়ে আসছি। তো এই ট্রলিটা মানে কি কি ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে এবং কেমনভাবে গাড়িটা তৈরি করা হয়েছে সেই জিনিসগুলো আপনাদের দেখানোর জন্য। তো এই গাড়িটার আপনার গাড়ি কমপ্লিট করা হয়েছে, কিন্তু এই গাড়িটার ইঞ্জিন এখনো সামনে নেই, যার কারণে আমি উঁচু করে দেখাতে পারবো না। তবে এই গাড়িতে কি কি মাল দেওয়া আছে বা গাড়ির কালার সবকিছু মিলিয়ে ওভারঅল মিলিয়ে আপনারা এই জিনিসটা মানে দেখবেন। তো এই গাড়িটা তৈরি করা হয়েছে, এই যে আপনার সাইডের যে অ্যাঙ্গেলগুলো, এগুলো দুই দুই অ্যাঙ্গেল বরাবরই ব্যবহার করা যায়। এবং সামনের যে শোটা, সামনের শো এইটা আপনার তিন তিন অ্যাঙ্গেল, এবং মোস আপনার সাইড সাইড যে বক্স অরিজিনাল, এবং টুল বক্স আপনার আগাগুড়া, এবং সামনের এই যে যে শিটগুলো কন্টেনার শিট, এবং এটা এই যে আপনার পাদানি মডেল, পাদানি মডেল কেউ আবার এই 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 মডেলটাও নিতে পারেন। আবার আরেকটা পাদানি মডেল আছে উপরে, আবার কিছু পাদানি মডেল আছে নিচেই। তো মানে যারা এই গাড়িগুলো চালাবে তাদের চাহিদা অনুযায়ী আমরা আপনার গাড়ির সামনের মডেল আমরা তৈরি করে দেব। এবং এই গাড়ির সাইজটা হচ্ছে আপনার সাত ফিট বাই বিয়াল্লিশ ইঞ্চি আছে ভিতরে এই গাড়িটার। এখন কেউ যদি মনে করে যে আমি এই গাড়িটা আট ফিট করব বা সাড়ে সাত ফিট করব বা নয় ফিট করব, ইচ্ছা অনুযায়ী মাপ দিলে আমরা সেভাবে গাড়িটা বানাই দিতে পারবো। এবং এই গাড়িটাতে দেখেন একটা মাঠঘাট খুব সুন্দর মাঠঘাট বানা বানাই দেওয়া আছে। এবং এই গাড়িটাতে দেখেন পাতি সেট, এই যে আপনার পাতি সেট দেওয়া আছে, আপনারা ভালো করে খেয়াল করবেন গাড়িটাতে পাতি সেট ব্যবহার করা আছে। আবার অনেক গাড়ি আছে যে গাড়িগুলোতে আমরা পাতি সেট ব্যবহার করি না, যারা মাঠে কাজ করে তাদের জন্য আপনার পাতি সেট বাদে ভালো হয়, এবং যারা রোড ঘাটে রোডের কাজ করে তাদের জন্য আপনার পাতি সেটটা ভালো হয়। এবং এই গাড়িতে ব্রেক কন্ডিশন আছে, ব্রেক কন্ডিশনটা খুবই ভালো, মানে খুবই আমাদের গাড়ি দেব আমরা ভিডিওতে দেখাই যে ব্রেকটা আপনার খুবই ভালো কাজ করে। তো যদি কেউ আপনার এই গাড়ি নিতে চায় অবশ্যই আমার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা আসবেন, এসে দেখবেন যে কি কন্ডিশনে গাড়ি বানানো হচ্ছে এবং ম্যাটেরিয়ালস গুলো আমরা কি ঠিকভাবে দিচ্ছি কিনা সেগুলো আপনারা পরীক্ষা করে তারপরে নেবেন।
এই চলো হচ্ছে।
এবং এই
আচ্ছা, যেমন ধরেন মাসুম ভাই, আপনার যে পাতি সেটের কথাটা বললেন, এটা আমাদের কৃষক ভাইদের একটু ভালোভাবে বোঝান যে পাতি সেট রোডের জন্য বা রাস্তায় চলাচলের জন্য অত্যন্ত পারফেক্ট, মাল বহন করার জন্য পাতি সেটটা ভালো জার্কিং করে।
হ্যাঁ, পাতি সেটটা আসলে অনেকটা ভালো
আর যদি মাঠের ক্ষেত্রে হয় বা মাঠে চলাচলের জন্য মাল বহন করলে পাতি সেট দরকার নেই, তাই তো?
দরকার নেই, কারণ মাঠে মাঠে আপনার পাতি সেট ব্যবহার করলে পাতি সেটের মনে করেন যে গাড়ি যদি একটা দেখা যাচ্ছে আইল পার হইলো, আইল পার হওয়ার সময় দেখা যাচ্ছে গাড়ি একটা ঝেঁকুনি মারলো, গাড়ির ওখানে পুঁতে যাওয়ার সম্ভাবনা থাকে, পুঁতে যাওয়ার সম্ভাবনা থাকে মাঠ মাঠের জন্য।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। জি জি,
আর রোডের জন্য দেখা যাচ্ছে পাতি সেটের গাড়িটা আপনার, কারণ রোডে সাধারণত গাড়িতে লোড বেশি থাকে, আর লোড বেশি থাকলে পাতি সেট যদি না দেওয়া থাকে শ্যাপের ওপরে প্রেসার পড়ে, আর পাতি সেট থাকলে সেই ক্ষেত্রে আপনার পাতি সেটটা মানে বেশি কাজ ভালো হয়।
আচ্ছা, প্রেশারটা যায়, সেক্ষেত্রে রোডঘাটের জন্য পাতি পাতির উপরে সেটা বহন করবে। প্রিয় কৃষক ভাইরা, আপনারা যে পাতি সেটের বিষয়টা বুঝতে পারলেন যে আমাদের এই হাইড্রোলিক ট্রলিটি যেহেতু আপনার পাওয়ার টিলার চালিত হাইড্রোলিক পাম্প সংযোজনে মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুম ভাই প্রস্তুত করেছেন, তিনি কিন্তু এটার উদ্ভাবক এবং সর্বপ্রথম তিনি এই চিন্তাভাবনা থেকে এই গাড়িগুলো, হাইড্রোলিক গাড়িগুলো প্রস্তুত করে আসছেন। তার কথা কথা অনুযায়ী আমাদের এই গাড়িগুলো প্রচুর পর্যাপ্ত আমাদের কারখানাতে প্রস্তুত হচ্ছে, কারণ আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অনলাইনের মাধ্যমে বা সরাসরি আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে দিয়ে আসছি আপনাদের বিশ্বস্ততার সাথে। সেই বিশ্বাসের কথা মর্যাদা রেখে আমরা কিন্তু এবার নতুন আঙ্গিকে আমাদের কালার, রং এবং সম্পূর্ণ কমপ্লিটলি আপনার হাতে আপনার পছন্দ অনুযায়ী আমরা এই গাড়িগুলো তুলে দিচ্ছি। আমাদের এই গাড়িটি ডেলিভারি যাবে কাল সকালে, কিন্তু আমাদের এই গাড়িটার কাস্টমার এসে তারা অপেক্ষায় আছে কিছু কিছু জিনিসের কারণে, কারণ আমাদের কোনো জিনিসের ত্রুটি নেই, তাদের গাড়িটা আসার দেরির কারণে আমরা গাড়িটা আজকে দিতে পারছি না। প্রিয় দর্শক ভাইরা, আপনাদের যদি এই ধরনের পাওয়ার টিলার চালিত হাইড্রোলিক গাড়ির প্রয়োজন হয়ে থাকে, যেমন ধরেন আপনি চিন্তা করছেন এটা নিয়ে ব্যবসা করবেন বা আপনার ব্যক্তিগত ট্রেডার্সে হোক, আপনার খোয়া, বালি, ইট, সিমেন্ট ও অন্যান্য মাটি এক স্থান থেকে অন্য স্থানে বহন করার জন্য আমাদের এই হাইড্রোলিক গাড়িটি তাহলে আপনার জন্য। আপনি আর দেরি করবেন না প্রিয় কৃষক ভাইরা ও আমাদের অন্যান্য যে ভিউয়ার্স আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি এসে দেখে বুঝে নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম হাবিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আমাদের এলাকায় একজন স্বনামধন্য এই কৃষি মেশিনারিজের ব্যবসায়ী নীরব মেশিনারিজের স্বত্বাধিকারী মোহাম্মদ হাবিবুর রহমান হাবিল ভাই, তিনি আমাদের কাছ থেকে এই এই ধরনের গাড়িগুলো ক্রয় করে থাকে এবং প্রতিনিয়ত ক্রয় করছেন তিনি। এই হাবিল ভাই এই গাড়িটা কোথায় ডেলিভারি দিচ্ছে এবং কি ধরনের গাড়ি আমাদের কেমন হয়েছে বা তিনি যে যে মানে ভাবে আমাদের কাছ থেকে বানানোর কথা বলেছিলেন বা তার কথা অনুযায়ী আমরা মাল দিতে পেরেছি কিনা তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তো হাবিল ভাই, আপনার সাথে যেমন ধরনের প্রতিষ্ঠানের কথা হয়েছিল যে আমার কি ধরনের গাড়ি লাগবে বা কি কি মাল লাগবে বা কি ধরনের বানিয়ে দিতে হবে, তা যদি একটু বলতেন।
হ্যাঁ, সে আমি পেয়েছি, আর টাইম মতন গাড়ি দিতে পেরেছি, গাড়ি বেচতে পারি এই কারণেই। ভাইয়ের কাছে গাড়ি বানিয়ে যেহেতু আমি গাড়ি টাইম মতন গাড়ি পাই, এই জন্য গাড়িগুলো আমি ডেলিভারি দিতে ডেলিভারি দিতে পারি তাড়াতাড়ি, এই কারণে আমার গাড়িও বেচা কেনাটা বেশি হয়।
এবং যেমনটা কথা অনুযায়ী তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন। জি জি, আচ্ছা আচ্ছা,
তার কারণ একটার পর একটা গাড়ি বেচা কেনাটা ভালো হয়, তার কারণ কথার তো দুই রকম হয় না।
জি জি,
আর যদি একটা গাড়ি দেওয়ার পরে যদি গাড়ি দেখা যাচ্ছে একটা গাড়ি অর্ডার দিলাম এক মাস পরে দিলে, তাহলে আমার কাস্টমার থাকবে না।
হুম।
আর আমার গাড়ি যেহেতু আমি পাঁচ দিন একটা গাড়ি আমার তুলে দেয়, তিন দিনও একটা গাড়ি দিয়ে দেয়, কিন্তু আমি গাড়িগুলো বেচতে পারি, এই কারণে আমার গাড়ি বেচা কেনাটা বেশি।
প্রিয় দর্শক ভাইরা, ইনি হচ্ছেন আমাদের প্রতিষ্ঠান থেকে গাড়িগুলো, অর্থাৎ বলতে পারেন যে একটা ডিলার থেকে একটা মেশিনারিজ বা গাড়ি কিনে তিনি আবার আরেকজন কাস্টমার বা কৃষক ভাইদের হাতে তুলে দেন। ইনি হচ্ছে আমাদের একজন ডিলার বা সাব ডিলার বলতে পারেন। এই ভাই গাড়িগুলো ক্রয় করছে প্রতিনিয়ত, দুদিন তিন দিন অন্তর অন্তর আমাদের কাছ থেকে গাড়িগুলো নিয়ে যান এবং কৃষক ভাইদের হাতে তিনি তুলে দেন তার মাধ্যমে।
প্রিয় ভাইরা, হাবিল ভাই আসলে একজন স্বনামধন্য এবং কৃষির উপরে তিনি প্রথমে এই গাড়িটা চালাইতেন, কিন্তু আমরা দেখছি হাবিল ভাই নিজে আগে চালাইতেন, সেই চালনা থেকেই আজকের এই মূল এত দূর আসা, তিনি আগে চালাতেন আর এখন তিনি সেই গাড়িগুলো ক্রয় করার একটি শোরুম করছেন একটি, যা এক কথায় তিনি এই গাড়িগুলো এখান থেকে ডাইরেক্ট বিক্রি করেন, কৃষকদের হাতে তুলে দেন।
জি জি। গাড়ি যদি দুর্বল হয় কাস্টমার তা তো হয় না, একবার গেলেই বুঝতে পারে, কিন্তু গাড়ি যখনই দিই আমার কাছে চাহিদা শত ফোনের ওপর ফোন, কিন্তু গাড়ি আমি হলো দিতে পারিনি টাইম মতন, গাড়িটা বানিয়ে কুল করতে পারিনি, এত গাড়ি সেল দিয়ে।
জি, গাড়ি দুর্বল মানে তো সব শেষ। হ্যাঁ
এই যে এই সিজনে আমি বিশটা গাড়ি এই কদিন বেঁচে ফেলেছি, মিস্ত্রি দম নিতে পারছে না, কিন্তু আমার গাড়ি দিয়ে পারছে না, সে আর কাস্টমার ঠকাবে কি হবে?
জি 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 জি। যাই হোক, মুক্তি ইঞ্জিনিয়ারিং আপনাদের দশ জনের দোয়াই, হ্যাঁ আবার নতুন করে নতুন আঙ্গিকে আমরা প্রতি বছরই আমরা সিজনে এমনটাই ফেস দেখি, আবারও আমাদের সামনে সিজন।
হ্যাঁ।
তো দর্শক ভাইরা, এই ধরনের গাড়ি আপনাদের লাগলে ডাইরেক্ট আমাদের স্ক্রিনে তার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর হাবিল ভাইদের আপনাদের দশ জনের দোয়া তো আমাদের সাথে রইল। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।